ও কুমিরের গল্প। বনের বাঘকে সবাই ভয় পায়, ভয়ে ধারে কাছে গিয়েও ঘেঁষতে চায় না, কারণ এ বনের সবচেয়ে ক্ষমতাধর প্রাণী হলো এই বাঘ। এমনকি ভয়ে বাঘের নামের শেষে মামা জুড়ে দিয়ে সব পশুরা বাঘ মামা ডাকে। বাঘের এত খুব ভালো লাগে, নিজের গুরু পরিচয়টা ফুটে ওঠে। বাঘকে দেখে সবাই ভয়ে পালায়। অন্য যে কয়টা বাঘ এ বনে আসে তারা নিজ নিজ জীবী জীবন ও জীবিকা নিয়ে ব্যস্ত, ফলে বাঘ নিঃসঙ্গ। দিন যতই যাচ্ছে বাঘ ততই যেন নিঃসঙ্গ হয়ে যাচ্ছে। আশেপাশে কেউ ভেবে বাঘ কখনো কখনো যেন নিজেকে অসহায় মনে করে। যদি না করুক, অসুখ বিসুখ বাড়লে সেবা করারও কেউ থাকবে না। তাই একদিন বাঘ মনস্থির করলো, আর একজন ভালো বন্ধু তো খুবই প্রয়োজন, বন্ধু হারা জীবন চলে না। ভাবছে কোথায় একজন ভালো বন্ধু পাবে। ভাবতে ভাবতে মাথায় বুদ্ধি আসে। বুদ্ধি তাকে বন্ধু খুঁজে নিতে সাহায্য করবে। বুদ্ধির জোরে গভীর জঙ্গল থেকে বের হয়ে বন্ধু না খুঁজতে নামে। হাঁটতে হাঁটতে হঠাৎ ভল্লুকের সাথে দেখা। বাঘ বলল, ভল্লুক ভাইয়া, আমি তোমার সাথে বন্ধুত্ব করতে চাই, একা একা আর ভালো লাগে না, নিজেকে খুব অসহায় মনে হয়। তুমি আমার বন্ধু হলে দুজনের সময় ভালো, খুব ভালো কাটবে। ভল্লুক এই কথা শুনে বলে, না না বাঘ মামা, আমি তোমার বন্ধুত্বের আবদার রক্ষা করতে পারবো না। বাঘ বলল, কেন? ভল্লুক বলল যে তুমি ভয়ঙ্কর প্রাণী, তোমার কথায় সবাই ভয় পায়, তুমি আমার সরল মন আমার প্রাণ নিতে পারো। এই কথা শুনে বাঘ খুব মর্মাহত হল। ভল্লুক যখন বন্ধুত্ব গ্রহণ করেনি, বাঘ পুনরায় বন্ধুর খোঁজে হাঁটতে শুরু করলো। যেতে যেতে দেখা হয় ছোট্ট একটা খরগোশের সাথে। খরগোশ বাঘকে দেখে পালাতে যাবে। এই মুহূর্তে বাঘ বলল, ভয় পেও না খরগোশ, আমি আজ আমি তোমার কাছে এমন একটি দাবি নিয়ে এসেছি। খরগোশ বলল, কি দাবি? বন্ধুত্বের দাবি। আমি খুব নিঃসঙ্গ, যেখানে আমার কোনো বন্ধু নেই। তুমি যদি আমার বন্ধু হও, আমার নিঃসঙ্গতা কেটে যাবে, দুজনের খুব ভালো সময় কাটবে। খরগোশ কান দুটো খাড়া করে বাঘের কথাগুলো শুনছিল। কিছুক্ষণ ভেবে বলল, না বাঘ মামা, আমার পক্ষে এই দাবি রাখা সম্ভব নয়। বাঘ বলল, কেন সম্ভব নয়? কারণ তুমি অনেক বড়, আমি খুব ছোট, বন্ধু হয় সমানে সমান, তোমার সাথে আমার বন্ধুত্ব হতে পারে না। তোমার কোনো বিশ্বাস নেই, আমার প্রাণ যেতে পারে। এ কথা শুনে বাঘের খুব রাগ হয়। বলল, এ কথা? খরগোশ লেজ উঁচু করে বনের দ্রুত বনের ভেতর ঢুকে গেল। বাঘ সামান্য টেরও পায়নি। বাধ্য হয়ে বাঘ আবার হাঁটতে শুরু করলো। এবার দেখা হলো কুমিরের সাথে। বলল, তুমি আমার বন্ধু হবে? কুমির বাঘের কথায় রাজি হয়, বলে আজ থেকে আমরা দুজন বন্ধু। এবার বাঘকে বলে, তোমাকে আমি সাঁতার শেখাবো বন্ধু, আমার বাড়িতে যাবে? বাঘ বলেন, আমি তো সাঁতার যাই না। বলে, তোমাকে আমি সাঁতার শেখাবো। এই কথা বলে কুমির নদীতে নিয়ে যায়। মাঝ নদীতে নিয়ে গিয়ে বাঘের পা কামড়ে ছিঁড়ে নেয়। বাঘ তার শক্ত থাবা দিয়ে কুমিরকে কোনোভাবেই ছেড়ে ডাঙ্গে উঠে বলে, তোমার মতো বন্ধু আমার দরকার। খারাপ বন্ধুর চেয়ে একা থাকা ভালো।